ভিড়, আর তাই আমরা চলে যাচ্ছি। আজকে উদ্বোধন, রাত আটটায় প্যান্ডেল খুলতে দেবে, আমরা আর দেখতে পাবো না, তাই জন্য আমরা চলে যাচ্ছি। আমরা শাশুড়ি বৌমা দুজনে এসেছিলাম ঠাকুর দেখবো বলে, ঠাকুর দেখতে পাচ্ছি না, তাই বাড়ি চলে যাচ্ছি।
প্রিয় বন্ধু, আপনারা দেখছেন Kalyani I T I যে দুর্গাপুজো লুমিনিয়াস ক্লাব এবার করেছে, খুব সুন্দর। কিন্তু সুন্দর হলে হবে কি, অনেক লোক হতাশ হয়ে, হাজার হাজার লোক হতাশ হয়ে ঘুরে এসছে। যারা দেখছেন সামনে সব বসেছিল চারটে থেকে সাতটা অবধি, প্যান্ডেল কখন খুলবে, কখন ঠাকুর দেখব। বাট এদের উদ্বোধনই হচ্ছে, হচ্ছে তো হচ্ছে উদ্বোধন। তাহলে আগের থেকে বলে দেওয়া উচিত ছিল যে আমাদের দশটায় খুলবে রাত্রিরে। তো মহালয়ার দিন যেহেতু ওপেনিং হয়, সবাই চলে গেছে। আমার বাড়ির লোকও গেছিলো, আমার মাও গেছিলো। ষাট বছর বয়স, সে চারটে থেকে আর দাঁড়াতে পারেনি, সাতটায় ব্যাক হয়ে চলে এসছে। এবং খালি আমার মা ব্যাক হয়নি, বা অনেক লোক শিমুরালী, মদনপুর, কল্যাণী, আপনার আশেপাশের যে গ্রাম থেকে লোক আসে, হতাশ হয়ে ফিরে এসছে, দেখতে পারেনি। তো আশা করি তারা আজকে আবার যাবেন, দেখতে নিশ্চয়ই পাবেন ভালো করে। তো নমস্কার বন্ধু, দেখুন Kalyani I T I. তো খুব ভালো পুজো হয় Kalyani I T I, এবারও খুব ভালো পুজো করেছে, যার জন্য এত মহালয়ার থেকে ভিড়, এবং আজকে আরও ভিড় হবে আমি জানি, কন্টিনিউ ভিড় চলবে এখন। তো নিশ্চয়ই আজকে সবাই ঠাকুর দেখতে যাবেন, ভিতরে খুলে দেবে, ভালোভাবে দেখবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।